হিন্দু পণ্ডিতদের উপর এক রাতে এক নারকীয় গণহত্যা হলো, নরসংহার। রাতের অন্ধকারে এসে পুরো গ্রাম ঘিরে ফেলে। সেদিন কাশ্মীরের মানুষের একটু চোখের জল ফেলা উচিত ছিল। এবং কাশ্মীরের মহারাজা ছিলেন হিন্দু, একটা বড় অংশে প্রজা ছিলেন মুসলমান, এটা সত্য। কিন্তু সেই মুসলমান প্রজারা কখনো ভারত থেকে বিচ্ছিন্ন নিজেদের ভাবেনি, তাদের বিচ্ছিন্ন ভাবানো হয়েছে, বারবার করে ভাবিয়েছে। প্রথম দিকে এরকম অনেকের সংশয় ছিল পাকিস্তানের সাথে গেলে হবে কিনা। জঙ্গি বা তাদের যারা মদত দেয় তারা বলতে পারে বিধর্মী মানে কাফের, মানে তুমি হিন্দু কাফির, কিন্তু তুমি হিন্দু রীতিনীতি ইয়ে করো না, তুমি কালমাটা পড়তে পারো, তাহলে কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে, কেন ইসলামকে তুমি কবুল করলে। বক্তব্যটা দেখো কি ভয়ঙ্কর। একটা দেশের সেনাপ্রধান বলছে যে কাশ্মীর হচ্ছে আমাদের শিরা, সেই শিরা কে রক্ষা করার জন্য না হলে পাকিস্তান রক্তশূন্য হয়ে যাবে, আমরা দরকার পড়লে 10টা যুদ্ধ করব।
ভয়ঙ্কর। এই ওপেন মাঠের মধ্যে গুলি চালালো জঙ্গিরা, চারজন পুলিশের বর্মা পড়ে এলো, জ্যাকেট পরে এলো, তার হাফ কিলোমিটারের মধ্যে সুজিতদা ফরওয়ার্ড পোস্ট। তাহলে কি সেনাবাহিনী চোখে পড়লো না? সেনাবাহিনী যখন জানে পেহেলগাঁওয়ের ওই এলাকাতে প্রচুর মানুষ থাকে, তাদের টহলদারি থাকবে না?
পাকিস্তানের সামরিক কূটনৈতিক তাদের নীতি দাঁড়িয়েই আছে একটা মিথ্যার উপর, চরম ঘৃণার উপর যারা দাঁড়িয়ে থাকে তাদের কিন্তু পরাজয় হওয়াটা নিশ্চিত। সিমলা চুক্তি প্রধান ছিল Bangladesh এর উপর কিন্তু পাকিস্তান কোনদিন ক্লেম করতে পারবে না। ওটা ভুলে গেলে, যদি ওটা না মানে, তাহলে পাকিস্তান কি Bangladesh ক্লেম করতে চলেছে যে Bangladesh আমার অংশ ছিল? মানে ভারতের সাথে যা ব্যবহার করেছে Bangladesh, তাতে তো ভারতেরও আর মাথা ঘামানোর দরকার নেই।
বলছি
বলো।
এই কাশ্মীরিরা কাঁদছে খুব, মানে কাশ্মীরের পর্যটন শিল্পের সঙ্গে যারা যুক্ত কান্নায় ভাসিয়ে ফেলছে, কারণ পর্যটন তো বন্ধ হয়ে গেছে, মানুষজন যাচ্ছেন না। তারা এবার বলছেন সন্ত্রাসবাদ দূর হোক, জঙ্গিদের নিকেশ করা হোক। কিন্তু কাশ্মীরে কাশ্মীরি হিন্দুদের কারা তাড়ালো সুজিতদা? এই পণ্ডিত যারা, তাদেরকে কারা তাড়িয়েছিল? মানে এই জল কি কাশ্মীরবাসীর সত্যি মানে রিয়েলি চোখের জল, নাকি ব্যবসা হবে না সেই ভয়ে চোখের জল?
তুমি যেটা বলতে চাইছো, ইংরেজিতে একটা শব্দ আছে না, ক্রোকোডাইল টিয়ার, কুমিরের কান্না। কুমিরের জানো তো চোখ থেকে সবসময় জল গড়ায়, ওটা কিন্তু কান্না নয়। ঠিক এমনি তাই যে যখনই হলো, প্রথম দেখলাম মোমবাতি মিছিল বেরোলো, এরা বুঝতে পেরেছে এই রে এ তো সমস্যা হয়ে গেল। তার কারণ লাস্ট ইয়ারও পর্যন্ত পর্যটনে একটা বিরাট জাম্প হয়েছিল, প্রায় তোমার 200 কোটি টাকা মতো শুধুমাত্র কাশ্মীর ওই অঞ্চলটুকু ঘিরে। যে কারণে আরো পরিকল্পনা নিচ্ছিল ভারত সরকার যে সেখানে 2000 কোটি টাকার এক্সট্রা স্পেশাল প্যাকেজ, যাতে সেখানে একটা বড় রকমের ট্যুরিজম ডেভেলপ করতে পারে, সেখানের মানুষ যারা হচ্ছে টাট্টু ঘোড়াতে নিয়ে যায় পহেলগাঁও দিয়ে, তারপর হচ্ছে গিরিপথ দিয়ে, তারপর ওখানকার হোটেল বা ইনফ্রাস্ট্রাকচার সমস্ত যাতে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলা যায়, তাহলে ফরেনার্সরা আরো বেশি আসবে, প্রচুর ভারতবর্ষ থেকে মানুষ যাবে, এরকম একটা পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নিয়েছিল। তাতে কাশ্মীরি মানুষের একটা আস্থা অর্জন করা যাবে। এই যে এই কাশ্মীরি মানুষের আস্থা অর্জন করার সাথে সাথে আরেকটা প্রশ্ন উঠে আসে, তখন হচ্ছে কাশ্মীরিয়াত, আমরা যেটাকে বলি কাশ্মীরিত্ব, ধরো মানে সেটা কি, সেটা তো একটা বোঝার ব্যাপার থাকে। তো কাশ্মীর 80-র দশকের আগে পর্যন্ত কাশ্মীর সেখানে এইরকম অশান্তি কখনো ছিল না। তখন কাশ্মীরকে শোষণ করা হচ্ছে, কাশ্মীরে মানুষকে দেখা হচ্ছে না, অথচ কাশ্মীরে 370 ছিল, ওখানে তুমি ঘুরতে যেতে পারো, কিন্তু কোনো জমি জায়গার উপর তোমার কোনো অধিকার নেই, স্টেক নেই।
স্টেক নেই, অধিকার নেই,
কাশ্মীরের আলাদা ফ্ল্যাগ, সাংবিধানিক আলাদা সুযোগ সুবিধা, কাশ্মীরি মানুষের জন্য অলমোস্ট ফ্রিতে রেশন, এই সব একটা ব্যাপার ছিল। এবং শুরুতে যখন আন্দোলন এরকম ভাবে একটা যখন তৈরি হচ্ছিল 80-র দশকের সময়, JKLF, Jammu Kashmir Liberation Front, তখন তারা বলছে কাশ্মীরিয়াতের কথা। কিন্তু 80-র পর হিন্দু পণ্ডিতদের উপর এক রাতে এক নারকীয় গণহত্যা হলো, নরসংহার, যেটা তোমার এই কাশ্মীর ফাইলস ছবিতে দেখিয়েছে, প্রচুর বিতর্ক হয়েছে, দেখেছে। এই সব ইতিহাস আবার এলে সত্যি এটা দেখা খুব দুষ্কর, তুমি পুরো দেখতে পারবে না যেভাবে মারা হচ্ছে, মানে হয়েছে সিনেমাতে যেভাবে দেখানো হয়েছে, রাতের অন্ধকারে এসে পুরো গ্রাম ঘিরে ফেলে। সেদিন কাশ্মীরের মানুষের একটু চোখের জল ফেলা উচিত ছিল, বলা উচিত ছিল যে ধর্ম হিন্দু হতে পারে, পণ্ডিত হতে পারে, কিন্তু একে ইনি কাশ্মীরের এরা অবিচ্ছেদ্য অংশ। কেউ বলেছে দাঁড়িয়ে ওই কুমিরের কান্না কেঁদেছে, এটা অন্যায় হয়েছে, গোল গোল কথা।
কেউ বলে।
হ্যাঁ, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, এটা তো একটা চালু ন্যারেটিভ, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, এরা হিন্দু জঙ্গি বলে কিছু হয় না। কেউ কেউ ঘুরিয়ে এমন ভাবে আরো দু লাইন এক্সট্রা করে দেয়, তাতে হিন্দু জঙ্গি হওয়া সম্ভব, কিন্তু ইসলামিক জঙ্গি হওয়া সম্ভব নয়। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে প্রগতির কথা বলে, ইসলাম নারী স্বাধীনতার কথা বলে। এইবার এইসবগুলো নিয়ে হিন্দুরা তখন বলে যে না ঠিক আছে, এই নিয়ে যত না বেশি হিন্দু ইন্টেলেকচুয়াল বিবাদে গেছে কখনো, তার থেকে অনেক বেশি গেছে যারা ইসলামের ভেতরে এই জঙ্গিবাদের নামে নরসংহারের এই যে ঘৃণ্য রূপ যারা যারা তুলে ধরতে চেয়েছে। আমি অবশ্যই তার মধ্যে তাসলিমা নাসরিনকে ধরবো, বা পরবর্তী ক্ষেত্রে অনেকে এরকম রয়েছেন। আসলে কাশ্মীরটা কি, কাশ্মীরিয়াত শব্দের সাথে জড়িয়ে রয়েছে শৈবতন্ত্র। শিব কাশ্মীরের একেবারে কৈলাস, সেখানে দাঁড়িয়ে শিবের সেই মূর্তিকল্প আর কল্পনা করে। শৈব যারা, তাদের একটা জীবন প্রণালী পদ্ধতি রয়েছে, অত্যন্ত তাদের সাহস, শক্তি এবং ত্যাগ। শৈব ধর্ম আমরা বলি না শিব অল্পে খুব তুষ্ট হয়, শিবকে একটু স্মরণ করলে শিব তাতেই তুষ্ট, বলি তো কিনা? বলি তো। ঠিক শৈবতন্ত্র তাই। তুমি এক একটা সঙ্গীত দেখো, এবং কাশ্মীরের এই শৈবতন্ত্রের উপর ইসলাম যখন এলো, ইসলাম যখন বসলো, ঠিক যেরকম ইরানে হয়েছে, টার্কিতে হয়েছে, বিভিন্ন দেশেই হয়েছে, ইসলাম নবীন ধর্ম, এবং তারা কতগুলো কোডস তারা তৈরি করতে শুরু করলো। তখন থেকে বা যেটা মুসলিম লীগের দ্বিজাতি তত্ত্ব, তার সবচেয়ে বেশি প্রভাব তো কাশ্মীরে পড়েছে। এবং কাশ্মীরের মহারাজা ছিলেন হিন্দু, একটা বড় অংশে প্রজা ছিলেন মুসলমান, এটা সত্য। কিন্তু সেই মুসলমান প্রজারা কখনো ভারত থেকে বিচ্ছিন্ন নিজেদের ভাবেননি, তাদের বিচ্ছিন্ন ভাবানো হয়েছে, বারবার করে ভাবিয়েছে। প্রথম দিকে এরকম অনেকের সংশয় ছিল পাকিস্তানের সাথে গেলে হবে কিনা। একটা বড় অংশ বলেছিল কাশ্মীর আজাদ কাশ্মীর, তারা আজাদ থাকবেন। কেউ কেউ ভারতের সাথে থাকতে চেয়েছেন, যারা রাজনৈতিক ফোর্স হিসাবে কাজ করেছে। সেটা মূলত আমি এই ক্ষেত্রে শেখ আব্দুল্লাহ, শেখ আব্দুল্লাহর ছেলে ফারুক আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহর ছেলে অমর আব্দুল্লাহ, যিনি এখন নেতা বা কাশ্মীরের এখন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে এই ঘটনাটা ঘটলো, বেছে বেছে হত্যা করা হয়েছে। এখন অনেকে এটাকে রাগ ঢাক চেপে রাখার চেষ্টা করছে, না হিন্দু বলে এরকম হয়নি, কে করেছে? মঞ্জুনাথের ওয়াইফ বলছে যে এখন আমার স্বামীকে মারলে তাহলে আমাকেও মেরে দাও। সে বলছে না তোমাকে মারবো না, মোদিকেও যাকে বলো, মানে বার্তাটা মোদিকেও যাকে বলো। তারা করছে স্বামীর সামনে, বাচ্চার সামনে যেভাবে মেরেছে, এটা ঠিক কথা। কয়েক মানে এর মধ্যে দুজনের নাম খুব উল্লেখযোগ্য, যে একজন অস্ত্র ছিনিয়ে নেওয়ার জন্য মেরে,
হ্যাঁ, আমি এই জায়গাটাই আসতে চাইছিলাম যে একজন ঘোড়সওয়ার, যিনি পর্যটকদের নিয়ে ঘোরাচ্ছিলেন এবং তাকে বারবার ভিডিও ফুটেজও দেখা গেছে ফোনে একটা কিছু কমিউনিকেট করার চেষ্টা করছেন, এবং তারপরে সে জঙ্গির অস্ত্রটা ধরতে যায়, তখনই কি সে কাফের হয়ে গেল নাকি?
কফির স্বাভাবিক। দেখো কেউ হচ্ছে এখন আবার গ্রেডেশন আছে, এই গ্রেডেশনটা আমি বলতে পারবো না, ইসলামিক জঙ্গি বা তাদের যারা মদত দেয় তারা বলতে পারে। বিধর্মী মানে কাফের, মানে হিন্দু কাফের। তারপর হচ্ছে কেউ কেউ হচ্ছে মোনাফেক, মানে মুসলমান হয়তো হিন্দুর মতো আচরণ করছে বা হিন্দুদের যে রীতিনীতি বিষয়গুলো সেটা মোনাফেক। এরকম নানা রকম গ্রেড আছে। এখন সে বাঁচাতে চেয়েছে, সে তো বুঝতে পারছে সমূহ বিপদ, মানে পুরো পর্যটনের উপরে তার ফ্যামিলি চলে। সে দেখতে পাচ্ছে যে পর্যটন কি হয়, ব্যবসা, আমরা একটা কথা বলি, ব্যবসায় কাস্টমার হচ্ছে লক্ষ্মী,
সেই একমাত্র রোজগারে ছিল।
সব ব্যবসায়ী কাস্টমারকে তুষ্ট করে চলতে চায়। দেখো না এই যে চৈত্র সেলে কত অফার দেয়, তার কারণ কি? কাস্টমারই তো প্রধান। তো পর্যটন শিল্পে যখন জোয়ার আসছে সেখানে বাঁচাবার চেষ্টা করেছে, ঠিক কাজ করেছে। তার আত্মত্যাগকে কাশ্মীরিয়াত বলে অনেকে করেছে, কিন্তু সেটাকে হাইলাইট করা নিশ্চয়ই এটা হাইলাইটেড বিষয়, কিন্তু সেটার জায়গায় 26 জনের রক্ত, আরো কতজন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেখানে দাঁড়িয়ে এই যে ভ্যালিটা পুরো রক্তস্নাত হয়ে গেছে।
জানা নেই আমাদের সেটা
এবং তাদেরকে কি করা হলো, তারা কাফের বলে তাদেরকে তো মারা হলো।
এক্স্যাক্টলি।
হিন্দু মানে কাফের, যে কালমা বলতে পেরেছে, পড়তে পেরেছে। আমি শুরুতেই বললাম একজন আসামের একজন তিনি অধ্যাপক, তিনি ছাড় পেয়েছেন। মানে তুমি যদি ধরো বামপন্থী সেকুলার অনেক মানসিকতা আছে যারা ইসলামের এগুলো পড়তে পারে, তারা কিন্তু এটা বলবে না কখনো। মানে তুমি যদি মানে তুমি হিন্দু কাফির, কিন্তু তুমি হিন্দু রীতিনীতি ইয়ে কোনো তুমি কালমাটা পড়তে পারো, তাহলে কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে, কেন ইসলামকে তুমি কবুল করলে। এই যে একটা মতাদর্শকে এরকম সমাজ জীবনে এইভাবে নিয়ে আসা এবং সেটাকে একজন স্পন্সর করছে একটি রাষ্ট্র, একটি রাষ্ট্র যার নাম পাকিস্তান, সেটাকে স্পন্সর করছে, এটা ঘটনা। তবে শুধু দেখো বহিঃশক্তি দিয়ে কিন্তু করা যায় না, যেমন রিগিং করে বুথ দখল করে যেমন পুরো ভোটে জেতা যায় না, যায় কি যায় না?
না, একদমই না।
তুমি মানে ধরো তোমার গোটা 77,000 78,000 বুথ আছে, তার মধ্যে 4,000 তুমি রিগিং করলে, তাতে কয়েকটা আসন তুমি সিকিওর করে নিতে পারলে, কিন্তু তুমি ওভারঅল ইলেকশনে জিততে পারবে না। ঠিক তেমনিভাবেই এই কথাটা প্রযোজ্য যে কয়েকজন যদি এরকম প্রতিবাদ করে তাতে সামগ্রিকভাবে কাশ্মীরিয়াত ব্যাপারটা কিন্তু প্রতিষ্ঠিত হয় না। যেভাবে আর কি এত নির্দয়ভাবে, এত মানে ক্রূরভাবে যেভাবে মারা হয়েছে, তাতে কোনো লোক কাশ্মীরে যাওয়ার কথা এখন এই মুহূর্তে ভাবতে পারবেন না। এর থেকে উত্তরাখণ্ডে বহু সুন্দর সুন্দর জায়গা আছে, আমি তো বরাবরই এই কথাটা বলি।
অরুণাচল যাবে লোকে, হিমাচল যাবে।
হিমাচল প্রদেশ আছে, তুমি যেমনটা বললে অরুণাচলের সেখানে যাবে, বা হচ্ছে ত্রিপুরাতেও খুব সুন্দর সুন্দর জায়গা আছে। কিন্তু তুমি যদি অম্পি, ডালাক এগুলোতে উঠতে পারো, একেবারে ঘন জঙ্গল, গিরিপথ, মানে কত যে তুমি এই নদী দেখতে পাবে, ওখান থেকে সুন্দর তুমি সাঁকো পেরিয়ে তুমি ত্রিপুরাতে পাবে, উত্তরবঙ্গে পাবে। ভারতবর্ষে এরকম বৈচিত্র্য ছড়িয়ে রয়েছে। কিন্তু যেহেতু কাশ্মীর একটা সত্যিকারের চর্চিত নাম রাজনৈতিকভাবে, এবং কাশ্মীরের অধিকার পাওয়ার জন্য পাকিস্তান যেভাবে উঠে এসেছে। এবং তুমি দেখো আসিম মুনিরের লাস্ট বক্তব্যটা দেখো কি ভয়ঙ্কর।
হুম হুম ভয়ঙ্কর।
একটা দেশের সেনাপ্রধান বলছে যে কাশ্মীর হচ্ছে আমাদের শিরা, সেই শিরা কে রক্ষা করার জন্য না হলে পাকিস্তান রক্তশূন্য হয়ে যাবে, আমরা দরকার পড়লে 10টা যুদ্ধ করব। হিসেব মতো 3টে যুদ্ধ হয়েছে, 48 সালের যুদ্ধ, যেটার পর হচ্ছে অন্যায়ভাবে পাক অধিকৃত কাশ্মীর তারা তৈরি করে রেখে দিয়েছে, এবং দুই হচ্ছে তারা দ্বিতীয়বার যুদ্ধ করলো হচ্ছে 65 সালে, বিচ্ছিরিভাবে হারলো পাকিস্তান। তারপরে কার্গিলে তারা সীমানা অতিক্রম করে এসে কিভাবে মারছিল আর কি পাহাড়ের চূড়ায় বসে। এবার ওখানকার জনসাধারণের মধ্যে একটা বিরাট রকমভাবে ধর্মীয় আফিম ছড়িয়ে দিয়ে, এটা সেনাবাহিনীর থেকে কিন্তু বারবার বলা হচ্ছিল, যতবার সেনা ওখানে প্রধান ওখানে এসেছেন তারা বলেছেন আপনারা আপনাদের বাড়ির ছেলে মেয়েদের ঠিক রাখুন, বিশেষ করে ছেলেদের কথা বলেছিল, তাদের মধ্যে যেন কোনো রকম জঙ্গিবাদ একবার যদি চলে যায় আমাদের কিন্তু কিছু করার থাকবে না। It's a kind of war like situation. 370 তুলে দেওয়ার পর কোথাও একটা জায়গায় নিশ্চয়ই বিভ্রান্তিও হয়েছে, ভুল হয়েছে যে কাশ্মীরে শান্তি ফিরে এসেছে। সর্বদল বৈঠকে শুরুতেই কিন্তু এটা অমিত শাহ, রাজনাথ সিং তারা বলেছেন হ্যাঁ নিরাপত্তায় ত্রুটি ছিল, দেখো মেনে নিচ্ছেন।
তারা ভুল মেনে নিচ্ছেন।
আমি এই জায়গাটা তুমি বলো যে এই অনুষ্ঠানে অ্যাকশন রিয়াকশনে কিন্তু আমরা এটা বলেছি, প্রথম দিনের এপিসোডেই কিন্তু আমরা এটা বলেছিলাম যে কোথাও নিরাপত্তাজনিত থাকে।
এবং ওই পেহেলগাঁও প্রথমেই বলেছেন
কেন দেখো সুচারু, তুমি আমি গেছিলাম তো ভারত Bangladesh সীমান্তে আমরা গেছি, 3টে সীমান্তে গেছি, আমরা জানি ওখানকার মানুষ বিএসএফ নিয়ে কি বলছে।
একদম।
তারা বিএসএফ কে শত্রুপক্ষ বলে মনে করেনি, তারা মনে করছে যে আমাদের উপর যে নানা রকম আইন বা হচ্ছে সন্ধ্যে 7টার পর বেরোতে পারবো না, কিন্তু তারপর দেখা যাচ্ছে 7টা থেকে এই সময়টা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি সীমানা পেরিয়ে আসছে। তো কাশ্মীরে এটা ঘটা খুব সহজ। এপ্রিল মাসে কেন এই ঘটনাটা হবার পর এটা দেশবাসীকে জানানো উচিত, এবং সর্বদলীয় বৈঠকটা শুরু হয়েছিল এই স্পিরিটে।
সবচেয়ে আশ্চর্যের বিষয়, পেহেলগাঁওয়ের যে এলাকাটাতে এই ঘটনা ঘটলো, যে ক্যাফেটেরিয়ায় ওপেন মাঠের মধ্যে গুলি চালালো জঙ্গিরা, চারজন পুলিশের বর্মা পড়ে এলো, জ্যাকেট পরে এলো, তার হাফ কিলোমিটারের মধ্যে সুজিত ফরওয়ার্ড পোস্ট। তাহলে কি সেনাবাহিনী চোখে পড়লো না? সেনাবাহিনী যখন জানে পেহেলগাঁওয়ের ওই এলাকাতে প্রচুর মানুষ থাকে, তাদের টহলদারি থাকবে না? মানে এটা অবশ্যই স্বীকার করতে বাধ্য হলেন।
এরা রেকি করেছিল, এরা রেকি করে গেছিল বিভিন্ন হোটেলগুলোতে, পায়েলগাঁও আশেপাশে, কুলগাঁও, বিভিন্ন জায়গায় হোটেলে কী ধরনের পর্যটক আসছে, মূলত কোন কোন রাজ্য থেকে আসছে, হিন্দু কত আসছে, ম্যাক্সিমাম হিন্দুই যায়, পর্যটক আসছে, সমস্ত তারা রেকি করেছে। তারপর হচ্ছে পাক অধিকৃত কাশ্মীরে বসে সেগুলো নিয়ে ব্লু প্রিন্টে রচনা করা হয়েছে এবং একটা ক্যাজুয়ালনেস কাজ করেছে। এটাই নিরাপত্তার গলদ যে কাশ্মীরে 370 তুলে দেওয়ার পর শান্তি ফিরে এসেছে, কিচ্ছু নয়।
রাইট,
এই যে শান্তি, শ্মশানের শান্তি, তুমি বলছো সব ঠিক আছে, আসলে না, নিচে যে একটা আগ্নেয়গিরি এরকম জ্বলে রয়েছে, এটা আচম্বিত প্রকাশ পায়।
জ্বলে রয়েছে
মানে আমার এই ঘটনাটা এসে শোনার পরে খুব ওই বিখ্যাত আর্জেন্টিনার সেই চিত্র পরিচালক সোলানাসের কথাটা মনে পড়ছিল, যে তিনি ওই এতে মানে লিখছেন যে আমরা যুদ্ধের থেকে শান্তিকে বেশি ভয় পাই। এই যে একটা একদম খোলা যুদ্ধ, একদম চুক্তি বাতিল, সিন্ধু জল চুক্তি বাতিল, এটা বাতিল, তোমার সাথে কূটনৈতিক সম্পর্ক রাখার তুমি অধিকারী নও, সমস্ত বাতিল করার পর পাকিস্তান তার একটা গুমার আছে, এটা আসিম মুনিরকে দেখলে, এদেরকে দেখলে বোঝা যায় তার গুমার আছে, তার একটা বিদ্বেষ আছে, সে বিশ্বাস, তারা বিশ্বাস করে কাফি, তারা বিশ্বাস করে একটা ডিফারেন্ট কালচার, যে কালচারে একসাথে থাকা যায় না। এবার হচ্ছে প্রশ্নটা যে তুমি যখন ঘোষণা করে দিচ্ছ দুটো আলাদা জাতি একসাথে পরস্পরভাবে থাকা যায় না, তখন তুমি আশা করবে কি করে? সেটা সংখ্যাগরিষ্ঠ মানুষের থেকে আজকে কিন্তু কাশ্মীরি মানুষের কাছে এখন একটা অগ্নি পরীক্ষা সকলের কাছে। তার কারণ হচ্ছে ভাই, তোমাকে এই ধর্মীয়, তুমি ইসলামিক অনুশাসন মেনে একটা ভারতবর্ষের একটা জায়গা তুমি চলবে না, সত্যিকারের সবাইকে নিয়ে, যেটাকে ইনক্লুসিভনেস বলে, যেটা হচ্ছে সবাইকে নিয়ে, যেটা নরেন্দ্র মোদী কিন্তু তার রাজনৈতিক বক্তব্য বা সেখানে তিনি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশের রাস্তায় চলতে গেলে যাদের নিয়ে চলবে তাদেরও তো ওটা ভাবতে হবে, না হলে তুমি ভাবো না, ধরো আমি ভাবি না, তুমি বলছো যে সবকা সাথ সুবিধা, এই যেটা হাউসে সবাইকে নিয়ে আমরা একটা শক্তি অর্জন করে আমরা এখানে করবো।
সবকা বিকাশ। রাইট,
আমি ভাবলাম, আমি তোমার স্লোগানে মন থেকে না, একটা গলার এখান থেকে আওয়াজ দিলাম, হাম ভি সাথ হয়, সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু প্রতি মুহূর্তে আমি কিন্তু সেটাকে কিন্তু আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি বিভিন্নভাবে, নানা পদ্ধতিতে, সিস্টেমের ভেতরে ঢুকে গিয়ে সিস্টেমটাকে কারাপ্ট করে দিচ্ছি।
ঠিক ঠিক,
তাহলে ঠিক এটা দাঁড়ায়। এইটাকে কিন্তু বোঝার ব্যাপার আছে। এখানে যে রাষ্ট্র, ভারত রাষ্ট্র ফেল করেছে, সেটা কিন্তু সর্বদলীয় বৈঠকে শুরুতেই বলেছে। আমরা আজকে বৈঠকে ডাকিনি, অনেকে ভেবেছিলেন যে যুদ্ধ ঘোষণা, অ্যাকশন, রিটালিয়েশন, দেশবাসী ওটা চাইছে, একটা বড় অংশ এটা চাইছে, কিন্তু তার বলেছে যে আমাদের এই নিরাপত্তাজনিত কারণে ভুল বা ভ্রান্তি হয়েছে, সেটা স্বীকার করার জন্যই মিটিংটা ডেকেছে। তাতে কিন্তু বিরোধীদের মানে এটা অমিত শাহর একটা বা রাজনাথ সিং এর মাস্টার স্ট্রোক, এবং তারা কিন্তু বিরোধীরা বলেছে যে যখন স্বীকার করে নিয়েছেন আমরা কিন্তু এই বিপদের সময় পাশে রয়েছি।
এবং যেটা আমি তোমাকে বলবো সুচারু, একটা বড় ঘটনা, এই কাশ্মীরিয়াত এগুলোর যে মূল্য তারা চুকাতে পারলো না। সত্যিকারে কাশ্মীরিয়াত ব্যাপারটা যদি আসতো, যদি বলতো যে হ্যাঁ ওই সুফিজম যেটা কাশ্মীর থেকেই এসছে, যেখানে শৈবতন্ত্র এবং সুফিজম একসাথে ধারাবাহিকভাবে একেবারে বহমান বেগবান নদীর মতো বয়ে গেছে, তারা সেটাকে অস্বীকার করলো। কি নিষ্ঠুর, কি হিংস্র এই জঙ্গিরা।
সবচেয়ে বড় কথা হচ্ছে একদম ভরা মরশুম, এবং বিশেষজ্ঞরা বারবার কথা বলেন যে এই সময়টা এপ্রিল থেকে আপ টু সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টাকেই জঙ্গিরা আক্রমণের রাস্তা হিসেবে বেছে নেয়। এবং এটার মেসেজও হলো যে 3 জুলাই থেকে যে অমরনাথ যাত্রা শুরু হতে চলেছে, তার আগে এই ঘটনা ঘটিয়ে দিয়ে পুরোটা শেষ হয়ে গেল কাশ্মীরের পর্যটন। এবং শুধু তাই নয়, পেহেলগাঁওতে প্রথম বেস ক্যাম্প হতো অমরনাথ যাওয়ার জন্য। তাহলে আপনার কি মনে হয় এর পরেও অমরনাথ যাবে লোকজন?
যাবে। ভারতবর্ষের যে স্পিরিটটা, তোমার মনে আছে মুম্বাইতে যেদিন এরকম হামলা হয়েছিল, বিরাট বম ব্লাস্ট এসব করলো দাউদ ইব্রাহিম গ্যাং, তার পরের দিন মুম্বাইয়ের সকালবেলাতে ট্রেনে সেম ভিড় ছিল। যাদের সহ্য করতে পারে, যাদের সহ্য ক্ষমতা খুব অসীম হয়, যারা ধৈর্যশীল হয়, তারা কিন্তু অনেক দূর অব্দি জয় করতে পারে। পাকিস্তানের সামরিক কূটনৈতিক তাদের নীতি দাঁড়িয়েই আছে একটা মিথ্যার উপর, চরম ঘৃণার উপর যারা দাঁড়িয়ে থাকে, তাদের কিন্তু পরাজয় হওয়াটা নিশ্চিত। কিন্তু এটা খুব দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী মধ্যে দিয়েই তো যাচ্ছে, আমরা যতই না চাই। এবং কোথাও একটা জায়গায় একটা উইপানাইজিং হচ্ছে এবার ভারতীয় সোসাইটি। কেন এই কথাটা বলছি? এটা নয়, এটা কিন্তু বাস্তব পরিপ্রেক্ষিত, যেখানে এই হিংস্রতা, যেখানে নিরস্ত মানুষের উপরেই, তাহলে কি ওখানে বেড়াতে যাওয়ার সময় আগামী দিনে কি লোকে বাউন্সার নিয়ে যাবে, নাকি হচ্ছে তুমি কমান্ডো ভাড়া করে নিয়ে যাবে? এরা কি তাই চাইছে? তুমি যে বলছো যে ওখানে কাশ্মীরের ইনফ্রাস্ট্রাকচারের উপর জোর দিতে পারতো তো, তাহলে তো অন্যভাবে একটা বিকল্প পথ তারা পেত। তারা একটা সন্দেহ, তারা কিছুতেই হিন্দু শূন্য করে ছাড়বে। এই মানসিকতা আধুনিক বিশ্বে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এখানে কোনো দেশ বিদ্বেষের প্রশ্ন এটা নয়। আমি বলবো যে ইসলামিক স্কলার যারা রয়েছেন তাদের আরো মুক্তকণ্ঠে এগিয়ে আসা উচিত, তাদের বলা উচিত। এরকম অনেকেই বলছেন, আমরা অনেককে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে এরকম আছেন, কাশ্মীরের অনেকে রয়েছেন, যারা রয়েছেন তাদেরকে, তারাও হচ্ছে কাফের বা মুনাফেক বলে ইতিমধ্যে চিহ্নিত। এই যে বসে বসে ফতোয়াবাজি, এই যে বসে বসে হচ্ছে মানুষের শ্রমকে আত্মসাৎ করে নেওয়া, এই যে বসে বসে ধর্মের নামে এই যে বিভেদটা তৈরি করা, এটার অবসান হওয়া উচিত। তবে সবকিছুর মধ্যে জানো তো, যখন তুমি বিপদগামী হও, যখন তুমি ক্রোধান্বিত, তখন তুমি তো একটা ভুল, মানে তুমি ভুল করবেই।
করে বসবে, হ্যাঁ।
ঠিক তাই করেছে সিমলা চুক্তিকে বাতিল করে দিয়ে। আর সিমলা চুক্তি হচ্ছে পাকিস্তান হেরে যাওয়ার পর ৭১-এ সিমলাতে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে একটা ঐতিহাসিক চুক্তি হয়েছিল যে কাশ্মীর ভারত আর পাকিস্তানের নিজস্ব আভ্যন্তরীণ ব্যাপার, এটা দুজনে মিলে ঠিক করবে। যদি ওটা না হয় তাহলে রাষ্ট্রপুঞ্জ আসবে মধ্যস্থতা করার জন্য অনলি। কিন্তু সে বারবার পাকিস্তান চেয়েছে নানা কিছু ঘটিয়ে আন্তর্জাতিক সহানুভূতি তৈরি করার জন্য। আর ভারতের নাচর মনোভাব ছিল কংগ্রেস সরকারের সময়ও, বিজেপি সরকারের সময়, বা যখন ভারতবর্ষে মিলিজুলি সরকার ছিল তখনও। এই ক্ষেত্রে কিন্তু যে কাশ্মীর ভারতেরই অবিচ্ছেদ্য অংশ। পাকিস্তান নাজবিশা আসিফ মুনির বলছেন দরকার হলে 10টা যুদ্ধ করব, কিনা কাশ্মীর পাকিস্তানের অবিচ্ছেদ্য অংশ। তবে কাশ্মীরি যারা রয়েছেন, কাশ্মীরিয়াতের মধ্যে এটা রয়েছে, এটা বাজপেয়ীজির কথা, অ্যাকচুয়ালি অটল বিহারী বাজপেয়ী কথাটা কাশ্মীরিয়াত, যে আমাদের স্বাধীন একটা সত্তা আছে, সেটার মান্যতা বা নিয়ে প্রশ্ন হতে পারে, সেই স্বাধীন সত্তার প্রশ্নটাকে, বা যে আমার সংস্কৃতি ঐতিহ্যকে আমি রক্ষা করতে চাই, সেই লড়াই আন্দোলনটা চলে গেল হচ্ছে ধর্মীয় রূপ নিল, এবং ধর্মীয় রূপে সবচেয়ে বীভৎস আত্মপ্রকাশ আমরা দেখতে পেলাম। সামরিক বাহিনীর দিকে অ্যাটাক করা হতো, তাতে পর্যটকরা খুব বেশি হতেন না, প্রচুর এরকম পর্যটকরা ঘুরছেন বেরোচ্ছেন, ওই সময় নানা রকম হচ্ছে সামরিক ছাউনিতে অ্যাটাক হয়েছে। তা বলছে ওটা সামরিক বাহিনীর ব্যাপার, ওই ইন্ডিয়ান ফোর্স পাকিস্তান, हमारा इसमें लेना देना कुछ नहीं है, हम लोग अच्छा आदमी हैं, हम लोग घुमाते हैं फिराते हैं। আর অনেকে ঘুরে টুরে আসেন, প্রচুর টাকা, কিন্তু কাশ্মীরে যথেষ্ট এক্সপেন্সিভ জায়গা, Very expensive.
খুব এক্সপেন্সিভ।
যারা অ্যাফোর্ড করতে পারেন তারা এসে বলতে থাকেন কি ভালো কি ভালো কাশ্মীরি মানুষেরা। বললাম বাংলার মানুষও তো খুব ভালো। না না, কোথায় কাশ্মীর কোথায় বাংলা, লাও লাও ঠালা। মানুষের হচ্ছে উপরে হচ্ছে একটা হিমালয় পার্বত্য অঞ্চল, সেখান থেকে জল গড়িয়ে গড়িয়ে এসে গঙ্গাসাগরে মিশছে। এই তো সব অবোধ অসচেতন মানুষের কাছে এরা কেউ কেউ হচ্ছে, এরা এবার তার মধ্যেও ডিভিশন করেছে, তুমি এতে আর কিন্তু ছাড় পাবে না। কাশ্মীর যাওয়ার প্ল্যান নেই তো এর মধ্যে, মানে মনের মধ্যে আছে না কাশ্মীর ভূস্বর্গ মিস করবো, তাহলে নেই তো, তাহলে তুমি
না না, কোনো প্ল্যান নেই। না, আমার উত্তরবঙ্গ আছে, নর্থ বেঙ্গল অনেক বেটার।
তো নর্থ বেঙ্গল ভালো লাগে, আমারও নর্থ বেঙ্গল খুবই ভালো লাগে। এবং তার সাথে অবশ্যই আমি এটাও বলবো যে নর্থ ইস্টের অনেকগুলো জায়গা আছে অপূর্ব অপূর্ব, হিমালয়ান টেরেনের মধ্যেই পড়ছে, কাশ্মীরও তাই হিমালয়ান টেরেন, ওই টেরেনের মধ্যেই পড়ছে। সুতরাং এই যে সিমলা চুক্তি বাতিল হওয়াতে ভাইও বেহেনো এটা মাথায় রাখবেন যে আর কিন্তু ওই যে কাশ্মীরের যে অংশ দখল নিয়ে রেখেছিল, ওটা কিন্তু সিমলা চুক্তিতে ছিল, 48-এ দখল নিয়েছিল, যে ওটা ওই অবস্থা থাকবে, তাহলে কিন্তু আর পাকিস্তান মানছে না।
তার মানে ওটা কিন্তু ভারত রাষ্ট্রে। এবং বাংলাদেশি যারা খুব ভারত বিদ্বেষ, খুব ভারত বিদ্বেষ, পাকিস্তান আমারা জান হ্যায় প্যারে হ্যায়, ভালো। কেন আর Bangladesh এর ব্যাপারে কিন্তু, Bangladesh এর ব্যাপারে এই সিমলা চুক্তি প্রধান ছিল, Bangladesh এর উপর কিন্তু পাকিস্তান আর কোনদিন ক্লেম করতে পারবে না। ওটা ভুলে গেলে, যদি ওটা না মানে, তাহলে পাকিস্তান কি Bangladesh ক্লেম করতে চলেছে যে Bangladesh আমার অংশ ছিল? কারণ ভারতের সাথে যা ব্যবহার করেছে Bangladesh, তাতে তো ভারতেরও আর মাথা ঘামানোর দরকার নেই। তাহলে সিমলা চুক্তি বাতিল, এটা হচ্ছে। তাহলে কাশ্মীরিয়াতেরও মোটামুটি মানে দফা রফা দেখছি কিভাবে কাশ্মীরি মানুষ তারা বিপদে পড়ে আজকে এটা করেছেন, কিন্তু এই জায়গাটা যাবার অনেক আগে তাদের অনেক বেশিভাবে সোচ্চার হওয়া উচিত ছিল, সোচ্চার হওয়া উচিত ছিল যে যা কিছু হোক, পর্যটকরা হচ্ছে আমাদের মেহমান শুধু নয়, আমাদের সমস্ত আশীর্বাদ হিসাবে আসে, তাদের উপর এই আক্রমণ, অর্থাৎ কাশ্মীরিয়াতের ভেতরটা যে পাপা, সেটা যেমন প্রকাশ হলো, আর তার সাথে এটাও বলতে হয় যে সিমলা চুক্তি নিয়ে পাকিস্তান যে আচরণ করছে সেটা ভবিষ্যতের জন্য তার যে আসল দৃষ্টিভঙ্গিগুলো ক্রমশ কিন্তু সে নিজেদের প্রকাশ করে ফেলছে।
শক্ত হাতে প্রতিরোধ করলে দৃষ্টিভঙ্গি, হ্যাঁ বেশ, অনেক ধন্যবাদ সুজিত দা। আর অবশ্যই আমরা অপেক্ষা করছি যে ভারতবর্ষ কি পদক্ষেপ নেয়, কিন্তু কাশ্মীরিয়াতের কথা ভুলে যাবেন না। ফলে সেই কান্না নাকা কান্না নাকি সত্যি দুঃখ তাদের মনে রয়েছে সেটা বলবে সময়। কিন্তু আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা অ্যাকশন রিয়াকশনে আপনাদের রিয়াকশন জানাবেন। আপনার রিয়াকশন দিলেই আমাদের অ্যাকশন আবার বেরোবে। সঙ্গে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।